প্রায় 3.5 মাস শুনানির পরে অবশেষে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় রায় দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এদিন 2016-র পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে আদালত। 25,753 জনের চাকরি বাতিল করল Kolkata high court. SSC group C, group D, নবম, দশম ও একাদশ দ্বাদশের নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠেছিল। চাকরি প্রার্থীদের মতে যেটা হয়েছে তা সংগঠিত অপরাধ। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে কোনো চাকরি বৈধ নয় বলে জানিয়েছে ডিভিশন বেঞ্চ। হাইকোর্ট জানিয়েছে 25,753 জনের নিয়োগ বাতিল করা হলো। এসএসসি প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরে যারা চাকরি পেয়েছিলেন তাদের জনগণের টাকা থেকে বেতন দেওয়া হয়েছে। 4 সপ্তাহের মধ্যে তাদের সুদ সহ সেই বেতন ফেরত দিতে হবে। বছরে 12% সুদের টাকা ফেরত দিতে হবে তাদের সকলকে। কলকাতা হাইকোর্টের 281 পাতার নির্দেশে রয়েছে 370টি অনুচ্ছেদ। এদিন রায়দান হয় 9টি ইস্যুতে। এসএসসি মামলায় তদন্ত চালিয়ে যাবে সিবিআই, জানিয়েছে বিচারপতি বসাক। অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য সিবিআই মনে করলে সন্দেহভাজনদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশন নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে। হাইকোর্টের নির্দেশে 2016-র নিয়োগ প্যানেল পুরোটাই বাতিল করে দিয়েছে হাইকোর্ট। সব ওএমআর শিট দ্রুত এসএসসি সার্ভারে আপলোড করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। উত্তরপত্র যাতে জনগণ দেখতে পান সেই ব্যবস্থাও করতে হবে কমিশনকে। এই রায়ে ভোটের মুখে দুর্নীতি নিয়ে বড় ধাক্কা খেল তৃণমূল পরিচালিত রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট বাড়তি যেসব পদ তৈরি করেছিল তাও বাতিল করেছে হাইকোর্ট। এই বাতিলের মধ্যেও শুধুমাত্র চাকরি থাকবে সোমা দাসের। তিনি ক্যান্সারে আক্রান্ত, তাই মানবতার খাতিরে একমাত্র তাঁরই চাকরি বহাল রেখেছে আদালত। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণার পর হাইকোর্টের আইনজীবী ফিরদৌস শামীম জানান,
3 মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছে। অর্থাৎ ক্যাবিনেটের তৈরি যে সুপার নিউমেরিক পোস্ট, সেটার বৈধতা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন চিহ্নের মুখে পড়লো এবং সেটাও কিন্তু সিবিআই তদন্ত হবে।
দাদা, যারা চাকরি প্রার্থী এখানে আছেন এবং তারা আনন্দে মেতেছেন, তাদের জন্য এই অর্ডারে কিছু আছে আলাদা করে?
এই দীপ্ত, একটু এসে রাখ না। অবভিয়াসলি তারা এই যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরাই তো এতদিন ধরে তারা বঞ্চিত হয়ে আসছিলেন, এতদিন ধরে তো তারাই এই আন্দোলন করছিলেন, সেই আন্দোলনের জয় হলো। যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা বলছিলেন এখানে আমরা বঞ্চিত হয়েছি, অযোগ্যরা চাকরি পেয়েছে, যাদের এদের কথা শোনা হচ্ছিল না, আজকে আদালত শুনেছে এবং নির্দেশ দিয়েছে।
না, বাতিলটা তো বটেই, কিন্তু নিয়োগটা?
হ্যাঁ, অবভিয়াসলি তারা পাবেন, অবভিয়াসলি তারা পাবেন, যারা যোগ্য তারা পাবেন।
3 বছরের নৃশংসতা থেকে আমরা রক্ষা পেলাম। আমাদের ডিভিশন বেঞ্চের উপরে যা রায় দিয়েছে তাতে আমরা তাকে সাধুবাদ জানাই এবং মানে দিল থেকে, মন থেকে স্বাগত। মানে টাকা দিয়ে চাকরিটা কিনতে পারিনি এবং আমরা সব থেকে বড় কথা, একটা শিক্ষক শিক্ষিকার চাকরি আমাদের সেই রুচিও হয়নি যে টাকা দিয়ে চাকরিটা কিনবো, সেই কারণে আমরা বঞ্চিত হয়েছি। আজকে এই হাইকোর্টের রায়ে আমরা সেইটা স্ট্যাবলিশড হতে পেরেছে যে বঞ্চনা এদের সঙ্গে হয়েছে, সুতরাং এরা বঞ্চনার ফল পাবে। আমাদের উপরে যারা যোগ্যভাবে পরীক্ষা দিয়েছে এবং যোগ্যতার নিরিখে তারা যাদের র্যাঙ্ক আছে তাদেরকে নিয়োগটা দেওয়া হোক। সেই প্রসিডিওর মনে হয় 15 দিনের মধ্যে শুরু করতে নির্দেশ দিয়েছে, এমনটাই শুনলাম।
এদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানান রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার।
তৃণমূল কংগ্রেসের আমলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চাকরি, বিশেষ করে মাস্টারমশাইদের চাকরি গরু ছাগল হাঁস মুরগির মতো হয়ে গেছে, হাটে বাজারে বিক্রি হয়। তার ফল আজকে এই পরিবারগুলোকে ভুগতে হচ্ছে। এই 23,000 পরিবার অথই জলে পড়ে গেল এবং 23,000-এরও বেশি।
30,000-এর বেশি।
স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীকে দায় নিতে হবে। আমি মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবি করছি।
এই যে পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থা, মাস্টার নিয়োগ দুর্নীতি, কি বলবেন? মানে পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে?
পশ্চিমবঙ্গ অন্ধকারের দিকে যাচ্ছে এবং এই অন্ধকার থেকে পশ্চিমবঙ্গকে বের করে আনতে হবে। মুখ্যমন্ত্রীকে ইস্তফা দাবি করছি। মুখ্যমন্ত্রীর ইমিডিয়েট উচিত তারপর থেকে ইস্তফা দিয়ে দেওয়া। তার নৈতিক অধিকার নেই। 23,000 লোকের চাকরি চলে গেল আর মুখ্যমন্ত্রী তারপরে বসে থাকবেন, এটা চলতে পারে না। মুখ্যমন্ত্রীর উচিত এখনই পদত্যাগ করা।
হাইকোর্টের রায় ঘোষণার সঙ্গে সঙ্গে চাকরি গেল 25,753 জনের। এর জন্য তৃণমূল সরকারকে দায়ী করলেন বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
হাইকোর্টের এই রায়দানের পরে 24,000 পরিবারের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ল। যাদের চাকরি চলে গেল তাদের মধ্যে অনেকে এর সময়ের মধ্যে বিয়ে করেছেন, ব্যাংকের থেকে লোন নিয়ে বাড়ি কিংবা ফ্ল্যাট বানিয়েছেন। এখন সকলের সব শেষ। এই পরিস্থিতি তৈরির জন্য দায়ী হচ্ছে সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস। এই দুর্নীতি পার্থ চট্টোপাধ্যায় বা তার সহযোগীদের দুর্নীতি নয়। ফিরহাদ হাকিম বলেছিলেন, যদি ভুল হয়ে থাকে সেই ভুল আমাদের সকলের, কালেকটিভ রেসপন্সিবিলিটি, যৌথ দায়িত্বের কথা বলেছিলেন। এটা ক্যাবিনেটের দায়িত্ব। তাই এই অরাজক অবস্থা তৈরি করবার জন্য, মেধাকে প্রতারিত করবার জন্য, সমাজকে খোলা বাজার বানানোর জন্য এবং সর্বোপরি এই শিক্ষকের চাকরিকে আলু পটলের মতো বাজারে বিক্রি করার জন্য দায় নিয়ে আজকে মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত। আমরা আমাদের দলের পক্ষ থেকে সমস্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি এবং এদের মধ্যে যদি প্রতারিত মেধার কেউ থাকেন, যাদের এই রায়দানের কারণে চাকরি চলে যাচ্ছে, তাদের বিষয়টাও আদালতে দেখা দরকার। এবং আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই সমস্ত ঘটনার দায় নিয়ে পদত্যাগ করবার দাবি জানাচ্ছি।
চাকরি খোয়ানো শিক্ষকদের পাশে দাঁড়ালেন সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য। যে সকল তৃণমূল নেতারা টাকা নিয়ে চাকরি পাইয়ে দিয়েছিলেন তাদের কাছে গিয়ে চাকরি খোয়ানো শিক্ষকদের টাকা ফেরত চাওয়ার কথাও বলেন তিনি।
SSC মামলার রায় বেরিয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ রায়। ভোটের মুখে এক ধাক্কায় 23-24 হাজার শিক্ষক পদ বাতিল হয়ে গেল। চাল আর কাকড় আলাদা করতে পারেনি হাইকোর্ট। তৃণমূলের দুর্নীতির সৌজন্যে যোগ্য চাকরি প্রার্থীরা মার খেয়ে গেলেন। আমরা যোগ্য চাকরি প্রার্থীদের পাশে আছি প্রথম থেকে, এবং যারা চাকরি পাওয়ার কথা ছিল না, তৃণমূলকে টাকা দিয়ে সাময়িকভাবে চাকরি জুটিয়েছিলেন, তৃণমূল আশ্বস্ত করেছিল, তাদেরকে এখন বলছি, কোথায় কোন সরকারি অফিস, কোথায় কোন তৃণমূলের পার্টি অফিস, কোথায় কোন তৃণমূল নেতা আপনার থেকে টাকা নিয়েছিল, তার কাছে যান, প্রয়োজনে আমরা থাকবো, টাকা ফেরত চান গিয়ে। মানুষকে লুট করে, মানুষকে বিভ্রান্ত করে যারা আঙুল ফুলে কলা গাছ হয়েছে তাদের শাস্তি প্রয়োজন। এ শুধু SSC বলে নয়, টেট, অন্যান্য PSC, যাদবপুরের তৃণমূল প্রার্থী টেটে নাম জড়িয়েছিল, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একবার ডাকলো গেলেন, পরের বার ডাকলো গেলেন না, কেউ কিছু বলল না। তার মানে কি সেটিং কোনো? কোন সেটিংয়ের বরাভয়, কোন সেটিংয়ের ভরসায় তৃণমূল এই দুর্নীতি করে গেছে এতদিন? আমরা এগুলোর জবাব চাই, দুর্নীতিগ্রস্তদের শাস্তি চাই। যারা যারা চাকরি চুরিতে নাম জড়িয়েছে, হয় জেলে যাবে, নয় বিজেপিতে যাবে। বিজেপিতে গিয়ে পার পাবে না, জেলে পাঠানোর জন্য লাল ঝান্ডা আছে।
স্বাধীনোত্তর সময়ে এত বড় নিয়োগ দুর্নীতির অভিযোগ বাংলায় ওঠেনি। সেদিক থেকে কলকাতা হাইকোর্টের এদিনের রায়ও একটা বড় মাইল ফলক। উচ্চ আদালতের 281 পৃষ্ঠার এই রায় শিক্ষা দপ্তর তথা স্কুল সার্ভিস কমিশনের উপর বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। শুধু তাই নয়, একসঙ্গে প্রায় 25,753 জনের চাকরি বাতিলের ঘটনার অভিঘাত কি হয় এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.